সুপ্রিয় দর্শকবৃন্দ, Kobutor vi YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। তো অনেকেই আমরা আসলে সব সময় আমরা কবুতর খুঁজে থাকি ঘুঘু কোয়ালিটির, ভাই ঘুঘু কোয়ালিটির কবুতর হবে। তো আসলে ঘুঘু কি আপনারা যারা নিজ হাতে ধরে দেখেছেন বন্য ঘুঘু, তারাই আসলে খুব বেশি ভালো বলতে পারবেন যে ঘুঘু জিনিসটা আসলে কি। দেখেন আসলে এই কোয়ালিটির কবুতর আপনি কোথায় পাবেন, এটা কি আদৌ সম্ভব? যদিও সম্ভব হয় তাহলে সেটাও কিন্তু মাত্র হাতে গোনা দুই এক পিসের মতো। তো কবুতরের চোখ, ওই ঘুঘুর চোখ আপনারা দেখেছেন এবং ঠোঁট দেখেন এবং সাথে শেপটা দেখেন, আসলে মাথার সাথে ঠোঁটের কত সুন্দর মিল দেখেন। এখানে কিন্তু একবার সম্পূর্ণ কোনো প্রকার এডিট ছাড়াই কিন্তু আমি এই ভিডিও করছি। তো এটা দেখলে আসলে আপনাদের কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে যে আসলে কবুতর যদি এরকম কবুতর পাওয়া যেত। তো দেখেন এই হচ্ছে আসলে ঘুঘু কোয়ালিটিতে, এই কোয়ালিটির কবুতর আসলে কি ম্যানেজ করা সম্ভব? দেখেন এবার যদি পায়ের দিকে আসি, তো তো মাথা গেল, পায়ের দিকে দেখেন, আমি একটু পা দেখাই আপনাদেরকে। দেখেন পা, পাটা আসলে কতটা লং দেখেন এবং পায়ের কালার দেখছেন। সাথে এই যে আমি যদি এখন ডলা দিই তাহলে এক প্রকার এক ধরনের খোসা, এই যে সাদা সাদা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বের হবে। এবং পায়ের দেখেন নখগুলো দেখেন, দেখে হয়তো আপনারা মনে করতেও পারেন যে এটা আসলে কবুতরের পা, কিন্তু আসলে একেবারে কবুতরের পায়ের মতোই, কিন্তু এটা কবুতরের পা না, ঘুঘুর পা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। তো এই হচ্ছে আসলে ঘুঘু কোয়ালিটি হচ্ছে এই। এখন এই কোয়ালিটির কবুতর আপনি আসলে কোথা থেকে কিভাবে ম্যানেজ করবেন সেটা তো বড় মুশকিল। তো এই কবুতর যদি মানে এই এই ধরনের কবুতর যদি কারো কাছে থাকেও তাহলে সে কি বিক্রি করতে চাইবে? আর যদিও বিক্রি করে তাহলে দাম কেমন চাইবে সেটা অবশ্যই আপনারা আন্দাজ করতে পারছেন। তার জন্য সবাইকে বলি যে আসলে দেখেন এটা খুবই রেয়ার, অল্প কিছু কবুতর আসলে এই কোয়ালিটির বা এই গঠনের এই গেটআপের হয়ে থাকে। আর সেক্ষেত্রে এইগুলোর পিছনে ছুটে ছুটে যদি আপনি আসলে টাকা নষ্ট করেন এবং যদি এইগুলো না হলে আপনি পালবেন না এইরকম মনো স্থির করেন, তাহলে আপনার শুধু টাকাই নষ্ট হবে। হ্যাঁ, তাছাড়া আসলে এইগুলো আপনাকে অপেক্ষা করতে হবে, অন্য কবুতর দিয়ে পালা শুরু করতে হবে এবং শেষ করতে হবে। এবং সব শেষ আপনাকে যদি যদি কখনো আপনার বাঁধে কপালে নসিবে তখন আপনি এই ধরনের কোয়ালিটি হয়তো সংগ্রহে রাখতে পারবেন বা করতে পারবেন। আদারওয়াইজ আপনি শুধু যে এই ধরনের কোয়ালিটি না হলে আপনি কবুতর পালবেন না, তাহলে আপনি অবশ্যই ভুল করবেন আমি মনে করি। কারণ এটা তো বললামই যে খুবই রেয়ার, মানে খুবই দুর্লভ, সহজে সাধারণত পাওয়া যায় না। তো এর দেখেন অবস্থা দেখেন, এই ফাঁকিটা এটা কিন্তু যে আজকে বিল থেকে ধরা হয়েছে একে আর কি, তো খুব সুন্দর লেগেছে একে, তাই আমি একটা ভিডিও করে আপনাদের সামনে দিলাম। তো এটা মানুষ মানে একবার মানুষে বা পোষা ঘুঘুর মতো মনে হচ্ছে, কিন্তু জাস্ট চোখ আর ঠোঁট দেখেন।
তো ভালো থাকবেন সবাই।